সায়রা আপু আছেন? আপনি রোহান?
আরে বাপরে, আমার নামও জানেন? আর কি জানেন বলেন তো?
এখানে দাঁড়িয়ে কথা বলবো?
এ বাসার বাসিন্দাদের মধ্যে দুলাভাই বিদেশে ট্রেনিং এ, আপু অফিসে, আর আমি উদ্বাস্তু। এই মুহূর্তে একা বাসায় একা, কিন্তু আসবেন?
আমার কোনো প্রবলেম নেই, মানে সায়রা আপু আসার পর্যন্ত আমি ওয়েট করতেই পারি।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি একা?
মানে?
আপনার দল কোথায়?
কিসের দল?
ডাকাত দল।
আপনি এগুলো কি বলছেন?
আপনি নিশ্চয়ই খোঁজ নিয়ে এসেছেন আমি বাসায় একা। আপনার এই যে সুন্দর চেহারা, এই রূপের ছলনায় নানা বাহানায় আমাকে মোহগ্রস্ত করে আপনি আগে বাসায় ঢুকবেন, তারপর অস্ত্রের মুখে জিম্মি করে আপনি তো আমার সাথে যা তা করবেন, আপনি লুটপাট করবেন, ধ্বংসযজ্ঞ চালাবেন।
যাতা করবো মানে?
আমার তো ভয় হচ্ছে যে আমাকে লুটপাট।
আরে শাট আপ! হ্যাঁ আপু, আমি বাসা থেকে চলে আসছি।
খুব ভালো করেছো। এখন কোথায় আছো তুমি?
আমি তোমার দরজার সামনে।
তুমি এক কাজ করো, ভেতরে আমার ভাই রোহান আছে, তুমি ভেতরে গিয়ে বসো।
কিভাবে ভেতরে যাবো আপু? উনি তো আমাকে বাসায় ঢুকতেই দিচ্ছেন না, উনি ভাবছেন আমি ডাকাত। একটু কথা বলবে প্লিজ?
এই পাগল, তোকে না কতবার বলেছি মোহিনীর কথা, সবার সাথে ফ্যাসলামি করিস।
আচ্ছা, পানি খান। আপনি কি কোনো মহাসংকটে পড়েছেন? আমাকে বলুন ঘটনা কি? আপনি কি বাড়ি থেকে পালিয়েছেন? আচ্ছা ঠিক আছে, গল্পটা বুঝিয়ে বলি। গল্পটা হচ্ছে আপনার বাড়ি থেকে বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আপনি বিয়ে করবেন না, তাই আপনি বাড়ি থেকে পালিয়েছেন প্রেমিকের জন্য, কিন্তু প্রেমিক লাপাত্তা, তাই তো? আমি একজন উঠতি লেখক, আপনার প্রেম, প্রেমিক এসব ব্যাপারে আমাকে বলতে পারেন, তাহলে কিন্তু আমি আপনার প্রেমিকের সাইকোলজিটা ধরতে পারবো।
আপনি কি জানেন আপনি অনেক বেশি কথা বলেন?
আমি তো প্রশ্ন করছি, প্রশ্ন করতে হবে না, জানতে হলে প্রশ্ন করতে হবে। আপনি আপনার প্রেমিক সম্পর্কে বলেন, আমি বুঝতে পারবো তার মোটিভ কি, তার এই ব্যাপারে তার। দেখছি।
মোহিনী, খুব ভালো করেছে তুমি চলে এসেছো। তোমার যতদিন ইচ্ছা ততদিন এখানে থাকবে।
এখানে থাকবে মানে কোথায় থাকবে?
তুই যে রুমে থাকিস সেই রুমে থাকবে।
আমি কোথায় থাকবো?
তুই আপাতত ড্রয়িং রুমে অ্যাডজাস্ট করে নে।
আপু, আমি তোমার আপন ভাই, এক মায়ের পেটে দুজনের জন্ম। আমার সমস্যা তোমার সমস্যা না।
তোর আবার কি সমস্যা?
না, আমার কিসের সমস্যা? বললাম না ডাকাত আসছে, আমার রুমটা ডাকাতি হয়ে গেল, আমার কি হবে রে মামা? আপু শোনো, তুমি ড্রয়িং রুমে থাকো, আমি আমার ভাগ্নিকে নিয়ে তোমার রুমে থাকবো।
আপু আমি অন্য কোথাও যে।
আরে না না, তুমি কি, আমি তোমাকে আগেই বলেছিলাম এখানে চলে আসতে। এখন চলো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর লাঞ্চ করবো একসাথে।
আসতে পারি?
হ্যাঁ প্লিজ, আপনারই তো রুম। আমি না আপনার রুমটা দখল করে নিলাম।
বয়ফ্রেন্ড কি বৈদেশিক?
মানুষ আইএলটিএস কি বৈদেশিক বয়ফ্রেন্ডের কাছে যাওয়ার জন্য দেয়?
আপনার ঘটনা বিশ্লেষণ করে যেটুকু পাচ্ছি, বাসা থেকে পালিয়েছে প্রেমিকের জন্য, প্রেমিক লাপাত্তা, তার মানে দেশে নাই। দেশে থাকলে আপনার এই দুর্দিনে আপনার পাশে থাকতো।
আপনি তো উঠতি লেখক, এই জন্যই মাথার মধ্যে এরকম ভাবনা আসছে। আপনি একটা কাজ করেন, একটা মেয়ে স্ট্রাগল করে আইএলটিএস দিচ্ছে তার বৈদেশিক বয়ফ্রেন্ডের কাছে যাওয়ার জন্য। একদম ফাটাফাটি একটা গল্প হবে।
আমি গল্প লিখলে তো ফাটাফাটি হবেই, কিন্তু প্রথমে লিখবো ডাকাতের গল্প। একটা ডাকাত কি করে আমার রুমটা দখল করে নিল।
মেয়েটা অনাহুত অতিথি হয়ে এসে আমার সংকট মনে হয় বাড়িয়ে দিল। রুমটা সত্যিই জবরদখল হয়ে গেল। অথচ বাবার বাসা থেকে চলে আসার পর ওই রুমে বসে লেখার অভ্যেসটা আমার হয়ে গিয়েছিল। আবার খুব শীঘ্রই যে রুমে ফিরতে পারবো তারও কোনো নিশ্চয়তা পাচ্ছি না। সুতরাং বুঝতেই পারছি উপযুক্ত পরিবেশে নির্জনতার মাঝে এই বাসায় বসে সাহিত্য চর্চা করা আমার জন্য এখন সম্ভব না, কারণ প্রতিকূল পরিবেশে আমি লিখতে পারি না। তবে আগামী বইমেলায় আমার রচিত বই যেভাবেই হোক বের করতেই হবে। যাই, আমাকে একটা ব্যবস্থা নিতেই হবে।
ভাই ওই একটা অফিসের এখানে বসে আছো, কিছু অর্ডার করছো নাকি?
কিভাবে অর্ডার করবো রাফি ভাই? হাত ফাঁকা, কিছু টাকা দেন।
বিল তো এখনো হয় নাই।
ঋণ দেন, বিলের সাথে সমন্বয় করে দিয়ে দিব।
তোমার আবার কি সমস্যা হলো?
নতুন বাসে উঠবো।
বোর্ডের বাসায় ফ্রি থাকো, ফ্রি খাও, টাকা খরচ করে নতুন বাসা নিবা কেন?
লেখার পরিবেশ নাই। আগামী বইমেলায় কিন্তু আমার উপন্যাসটা বের করতেই হবে রাফি ভাই। এক অনাহুত অতিথি আমার রুমের জবরদখল নিয়েছে।
কে সেই দখলদার তোমার রুম দখল করে?
দুনিয়াতে দখলদারের অভাব আছে বলেন?
আবার হাতও ফাঁকা।
রাফি ভাই, আজকাল নাকি নাটকের ভালো গল্প পাওয়া যাচ্ছে না। আপনার তো ওই অঞ্চলে ভালো পরিচিতি আছে, একটু ম্যানেজ করেন, আমি গল্প দিই।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আগেই বলে রাখি, আমি কিন্তু টাকা পয়সা দিয়ে বই বের করবো না।
আচ্ছা ঠিক আছে, আগে লেখাটা শেষ করো, আর বিল আসলে আমি তোমার খবর পাঠাই দিব না।
এখন কিছু দিয়ে যাবেন না?
বললাম তো হাতে টাকা নাই, আসলে পাঠাই দিব না। ভালো থেকো।
দাঁড়ান, হেঁটে যাবেন?
এটা কি?
টাকা তো নাই সাথে আপনার, রিক্সা নিয়ে চলে যান।
বাবা এভাবে বলো না তো প্লিজ, আমিও তোমাকে ভালোবাসি।
তুই চলে আয়।
আমি আসতে পারবো না বাবা, আমি এখন আইএলটিএস দিব, তারপর আমি একটা বাইরের ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করব।
আপনি এখানে কখন আসলেন?
এই তো একটু আগে।
আপনি কোন দেশে যাচ্ছেন?
আপনার কল্পনায় আমাকে যে দেশে নিয়ে যাবেন।
আমি কিন্তু সিরিয়াসলি বলছি।
আমার বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছি কিনা সে কথা তো সিরিয়াসলি জিজ্ঞেস করেছেন।
তা কতদিন লাগতে পারে?
আমার যাওয়া নিয়ে মনে হচ্ছে আপনি কিছুটা চিন্তিত।
কিছুটা না, অনেকটা। অনেক অনেক চিন্তা হয় তোমাকে নিয়ে। কোন দেশে যাচ্ছ তুমি? হাড় হিম করা বরফের দেশে, পেঙ্গুইনের বেশে, নাকি তপ্ত গরম মরুভূমির দেশে, বেদুইন কোনো কাফেলার বেশে? যাবে যাও, জেনে রেখো, অতি ঠান্ডা, অতি গরম এবং অতি ভালোবাসা, অতি সবকিছুই আমার শত্রু। তাহলে কি আমার শত্রুর সাথে তোমার আগামীর বসবাস?
আপনার গার্লফ্রেন্ড কি দেশের বাইরে থাকে?
আহা, মাত্র কবিতাটা বানালাম, এখানে প্রেমিকা আসলো কোত্থেকে? প্রেমের সাথে আমার বিদ্রোহ, আমার প্রেমিকা নয়।
কেন?
কারণ প্রথম যখন প্রপোজ করলাম, মেয়েটা আমাকে কি বললো জানেন? আমার কবিতা লেখা যাবে না, সাহিত্যের সাথে কোনো রকম যোগাযোগ থাকবে না আমার, আমাকে চাকরি করতে হবে বা বিজনেস।
এর জন্য কি আপনাদের ব্রেকআপ?
প্রেমই তো হয় নাই। শোনেন, সাপোর্টিভ সঙ্গী, সাপোর্টিভ ফ্যামিলি যদি না থাকে তাহলে শিল্প সাহিত্য আপনাকে দিয়ে হবে না। তাই আমি দুটা থেকেই বিচ্ছিন্ন হয়েছি।
বুঝতে পেরেছি।
মোহিনী তাড়াতাড়ি আসো, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে, তোমাকে নামিয়ে দিয়ে আমি যাব।
এই বালিকা কি এখানে থেকেই কর্ম সম্পাদন করিবে? আমার লেখালেখি তো বিপর্যয়ের পথে।
বাবা এমনিও গতকালকে ফোন করে জিজ্ঞাসা করেছে তুই কই আছিস।
তুমি কি বলেছো?
আমি বলছি তুই এখানে নাই।
এই বালিকার জন্য তুমি তোমার আপন ছোট ভাইকে পর করে দিচ্ছ? বালিকা উড়িয়া যাইবে, ভাই টিকিয়া থাকিবে।
তোর সব কাব্যিক কথাবার্তা আমাকে শোনাস না।
I am ready.
বাহ, তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে।
মামা, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
এই, তোমরা কি বোকা? আমি কি শাড়ি পরেছি?
তোমার মামা আসলেই বোকা।
হ্যালো রাফি ভাই,
তোমার জন্য একটা ভালো খবর আছে।
বিল হয়েছে?
আরে আগে তো আসো।
আচ্ছা থাকে না
আরে আমি বসো বসো, এই নাও তোমার বিল হয়ে গেছে। আর ওই যে ওই দিন 100 টাকা দিছিলা, রাখো।
ভাই, ওটা থাক।
আরে রাখো, টাকার মূল্য বুঝতে হবে। এই পাণ্ডুলিপি তিনটা রাখো, অনেক ভুলভাল আছে, সুন্দর করে প্রুফ রিড করে দিবা।
ধন্যবাদ ভাই।
একটা ল্যাপটপ দাও, এই ওয়ার্ড ফাইলগুলো আমি তোমার মেইলে পাঠাই দিব, তুমি দেখে দেখে আবার মেইলে আমার ফেরত দিবা।
ল্যাপটপ আছে তো, কিন্তু বাসায়। আমি তো বাসা থেকে কিছু নিয়ে আসতে পারি নাই, মানসিক প্রস্তুতিই ছিল না যে কিছু নিয়ে আসবো। আমি তো এক কাপড়ে চলে আসছি। আমার বাবা যে আমার সাথে কি করলো ভাই, ধরেন
কে বাবা?
গর্দভটা এখানে কি করে? তো থাকার কথা নির্জন পাহাড়ে, সমুদ্রের ধারে।
জি আঙ্কেল, এটা সত্য বলেছেন।
আপনি কে?
আঙ্কেল আমি অনামিকা প্রকাশনীর স্বত্বাধিকারী।
আপনি তাহলে নাটের গুরু। ওর মাথায় বই লেখার পোকা আপনি ঢুকিয়েছেন।
আঙ্কেল কি যে বলেন, এটা কি কারোর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়? এটা তো ভেতর থেকে আসতে হয় আঙ্কেল, এটা তো সাহিত্য চর্চা।
তো সাহিত্য চর্চার জন্য কি বাসা থেকে বের হয়ে আসতে হবে?
আমি বের হইনি, আমাকে বের করে দেওয়া হয়েছে।
মানুষ অন্য কাজের পাশাপাশি সাহিত্যও করে।
এই ঘ্যানর ঘ্যানর শুনতে চাই না বলে আমি বের হয়েছি। অন্য কোনো কিছুর পাশাপাশি শিল্প সাহিত্য হয় না। আমি সাহিত্য করছি, সাহিত্যই ঠিকঠাক করবো।
ঠিক আছে, আমি আমার সমস্ত সম্পত্তি কন্যাকে দিয়ে দেব।
মানুষের বেঁচে থাকার জন্য অনেক অর্থের প্রয়োজন নাই, আমার যতটুকু প্রয়োজন তা আমি লিখেই আয় করতে পারবো।
কি আপনার সাথে থাকে?
রাফি ভাই, ভয়ের কিছু নাই, আপনি সত্যিটাই বলেন, আমি আপনার সাথেই থাকি।
হ্যাঁ আঙ্কেল, ও আমার সাথে থাকে।
এটা একটা আশ্চর্য ব্যাপার, এটা অবাক করা ব্যাপার যে আমার বাবার মতো মাথা মোটা লোকের ঘরে আমি সাহিত্যিক হয়েছি। এখানে থাকাটা ঠিক হবে না, আমি যাই।
আচ্ছা রোহান, তুই তো বললি না কি জন্য আজকে কাচ্চি খাওয়াচ্ছিস আমাদেরকে?
এই যে আজ ওনার চাকরি হয়ে গেল, আমিও আমার একটা বিল পেয়ে গেলাম।
thank you.
কে আসলো?
আচ্ছা আমি দেখছি।
বাবা আপনি?
আমারও তো একই কথা। আপনি এখানে কেন? আপনি না আপনার ওই কোন স্বত্বাধিকারী এর বাসায় থাকেন? তারা তুই না বললি যে ও এখানে থাকে না?
বাবা হয়েছে কি আসলে ওনা আজই এসেছে।
তোকে না বলেছি মুহিত যতদিন বিদেশে থাকবে তুই আমার ওখানে গিয়ে থাকবি?
না বাবা, আমার সাথে মোহিনী থাকে তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে মা তুমি?
আমি মোহিনী।
ও আমার ভার্সিটির জুনিয়র বাবা, এই পাশেই একটা জব পেয়েছে তাই আমার কাছেই থাকে।
খুব ভালো। দেখ দেখে শেখ, ও লেখাপড়া করে কি করে আর তুই কি করিস? ওর পা ধুয়ে তোর পানি খাওয়া উচিত।
বাবা সবসময় অপমান করেন ঠিক আছে, কিন্তু একজন মেহমানের সামনে আপনি আমাকে ছোট করবেন?
তোকে এখানে দেখতে আমার একদম ইচ্ছে করছে না, তুই চলে যা।
বাবা খেয়ে যা।
খাবার প্যাকেট করা আছে, প্যাকেট নিয়ে চলে যা। ওই যে সত্তা না কি জানো, তার বাড়িতে বসে বসে খা। খাবার নিয়ে যা।
বাবা এইভাবে ওকে না বের করে দিলেও পারতাম।
ওকে আশকারা দিও না তুমি, কষ্টটা টের পেতে দাও, না হলে গদায় লস্করি করে জীবনটা গড়বড় করে। কি বলো মা তুমি? ঠিক বলেছি না?
আঙ্কেল আপনি প্লিজ বসুন।
আনন্দ বাজারে চলে যা মন রে, আনন্দ বাজারে।
ভ্রাতা আহার হয়েছে?
ও
আরে রাতে খাইছেন কিছু?
আনন্দ বাজারে চলে যা।
একসাথে খাওয়ার মধ্যে কিন্তু আনন্দ আছে।
জি ভাইজান, আমার উনিও একই কথাই কয়, এক লগে খেলে নাকি মোহাব্বত বাড়ে। আর আনন্দের কথা তো আপনি কইলেনি।
আপনার উনি এখন কোথায়?
গ্রামে রাখছি ভাইজান, বাপ মা আছে তো।
হ্যালো, আমি এখন খোলা আকাশের নিচে কুচক্র চালনকারী এক বন্ধুর সাথে বসে বিরিয়ানি খাচ্ছি।
আপনি কোথায়? খোলা আকাশের নিচে, তার মানে কি আপনি রাস্তায়?
এটাই তো শিল্পীদের আসল ঘর। এই গান আপনি কই শিখলেন?
কই জানি শুনছিলাম হোটেলে। একটা টান দে।
গানটা গান।
আনন্দ বাজারে চলো যাই বাজারে।
আপনি
চলে আসলাম, নাচটা তো মন খারাপ করবেন।
তাই না?
চলে। আরে কি গায়ের উপরে উঠে যাবেন নাকি? আপনার তো পরিমিতি জ্ঞান নাই, অদ্ভুত না?
ঢাকা শহরে পলায় পলায় ঘুরবি আর আমি টের পাবো না। তোর কি মনে করছিস এই এলাকা আমার লোকজন নাই?
না, তুমি তো মহাবীর আলেকজান্ডার।
পালাইছিস কেন বাসা থেকে?
খুশিতে, ঠেলায়, ঘুরতে। তোমার প্রশ্নের এটাই সঠিক।
এই পোলাকে তার মানে বন্ধুর সাথে তুই একসাথে রুম ভাড়া নিছিস না?
আমার বন্ধু।
তুই তো নষ্ট হওয়ার একদম শেষ পর্যায়ে চলে গেছিস।
তুমি জানো এরকম কিছু? একটা হুদা কথা বললা না?
ভাই আপনি আপনি ভাই, আমার বোনের বাসা, আমিও থাকি, উনিও আসলো নতুন। উনি তো আপুর ক্যাম্পাসের না ডিপার্টমেন্টের ছোট বোন।
এই এই তুমি কথা বলছো তো বাচাল কেন? আমার বোনের সাথে আমি কথা বলতেছি, তুমি নাক গলাও কেন? আরে চল বোন, আমার কথাটা শোন।
ভাইয়া হাত ছাড়ো তো, হাত ছাড়ো বলছি, আমি যাবো না বাসায় তোমার সাথে।
আব্বা কিন্তু বাবা,
আরে আরে যা,
ভাই ব্যথা পাচ্ছে তো ভাইয়া,
এই তুমি কে?
তুমি এটা কি করলা?
একদম ঠিক করছো।
যা পারো, আমি ট্রিপল নাইনে ফোন দেবো, এক্ষুনি পুলিশকে কল করবো।
না গেলে নাই, শোনা যাবে আমার।
হ্যালো, পুলিশে তোমাকে ধরায় দিব।
আর পুলিশে কল দেওয়ার কি আছে? হ্যাঁ, পুলিশে ধরায় দেবো।
এখন এসে তো 7 নম্বর সেক্টরে।
দেখেন তো কেমন হলো।
আপনি কষ্ট করতে গেলেন কেন? আমাকে বলতেন।
আপনাকে বললে তো আমার হাতে চা খাওয়া হতো না আপনার।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এখন তো বাসায় কেউ নেই, আপনি একদম একা, আপনি বোনও অফিসে, আপনার বাবা যদি এসে আপনাকে আর আমাকে একসাথে দেখে ফেলে তাহলে কি হবে?
বাবা তো মনে হয় আপনাকে ভীষণ পছন্দ করেন, নির্ঘাত বিয়ে দিয়ে দিবে।
কি বলেন কি?
হ্যাঁ, সম্ভাবনা আছে।
কিন্তু আপনি তো প্রেম, বিয়ে এসবের সাথে বিদ্রোহ করেছেন,
তারপরও সাপোর্টিভ পার্টনার পেলে বিয়ে করেও ফেলতে পারি।
তাই নাকি?
আচ্ছা ধরেন আমাদের বিয়ে হয়ে গেল, তখন আপনার ভাই কি করবে?
আমাকে তো পুলিশে ভয় কিচ্ছু বলতে পারবে না, নিজে নিজে পাগল হয়ে পাগলা গারদে চলে যাবে।
আচ্ছা আপনি কিন্তু বললেন না যে কেন বাসা ছেড়ে আসলেন।
আমার ভাইয়ের একটা ফ্রেন্ড আছে যার সাথে আমার ভাইয়া বিজনেস করে, প্রচুর টাকার মালিক। লোকটাকে আমার একদম পছন্দ না, এটা জানা সত্ত্বেও আমার ভাইয়া, আমার ভাবি এবং কি আমার বাবা সারাদিন তার গুণগান আমার সামনে গাইতে থাকে। আমার একদম অসহ্য লাগে এগুলো।
ইগনোর করলেই পারেন।
ওনাকে তো ইগনোর করতেই পারি, ফ্যামিলিকে কিভাবে ইগনোর করবো বলেন? আমি ফ্যামিলিকে যখন জানাই যে আমি আসলে বাইরে পড়তে যেতে চাই, এটা আমার ভাইয়ের ফ্রেন্ড জানার পরে আমার ভাইয়াকে সে অফার দেয় যে আমি বাইরে যেয়ে চাকরি করে আর কত টাকাই বা কামাবো, তার থেকে 4 গুণ বেশি টাকা উনি আমাকে ওনার অফিসে দিবেন আর আমাকে বাইরে পড়তে যেতে দিবেন।
ভীষণ বড় লোক মানুষ। আমাদের দুজনের মধ্যে কি একটা অদ্ভুত মিল, তাই না? দুজনই বাসার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে একদম গৃহত্যাগী।
আসলে আমরা নিজেদের মতো করে বেঁচে থাকতে চাই, এতটুকুই তো। একটা মিনিট, বাবা কল দিচ্ছে। বাবা কি হয়েছে? কবে থেকে?
তুমি কোন হসপিটালে আছো? এক্ষুনি যেতে হবে। অলরেডি ওদের সাথে কথা বলে রেখেছি, ওদের ফ্যামিলি আমাদের বাড়িতে কবে আসবে না আসবে এটাও তো ওদেরকে জানাতে হবে।
কারা আসবে রে মা?
ভাইয়া তুমি তো রোহানকে দেখেছো, বাবা আমাকে বিয়ে করার কথা বলেছে, বিয়ে করলে তো ওকেই বিয়ে করবো।
মানে ওই রাস্তার ছেলেটা বাবা তোকে বিয়ে করতে বলছে, কিন্তু ওই রাস্তার ছেলেটাকে না, ফরিদকে বিয়ে করতে বলছে।
বাবাটা কি কি বলছো তুমি? কিছু বলছো না কেন? তুমি আমাকে বিয়ে করার কথা বলেছো, এটা ফরিদ কোথা থেকে আসলো?
দেখ রে মা, সে আমাদের অনেক উপকার করেছে। তোর ভাইয়া ওর কাছ থেকে 50 লাখ টাকা নিয়ে ব্যবসায় লস করেছে।
তুমি বলতে চাইছো এই 50 লাখ টাকার জন্য তুমি তোমার মেয়েকে বিক্রি করে দিচ্ছ?
ও যদি তোকে বিয়ে করে তুই রাজরানী হয়ে থাকতে পারবি রে মা।
আমি রাজরানীর মতো থাকতে চাই না, আমি আমার পছন্দের মানুষের সাথে থাকতে চাই।
তোরা যদি ভালো থাকিস আমি মরেও শান্তি পাবো। আমার সেই সাবধানটা তোরা রক্ষা করিস, আমার কথাটা তোরা রক্ষা কর।
বাবা এরকম ভেঙে পড়ো না। তুমি আপুকে সব বলে দিয়েছো?
আপু তো মহা খুশি, আপুর সাথে কথা বলে রেখেছে, আর বলছিল যে আমরা কবে যাবো তোমাদের বাসায়।
আসলে
কোনো সমস্যা বলো।
আমি তোমাকে আসলে সামনাসামনি ফেসই করতে চাচ্ছিলাম না, কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যে সামনাসামনি না বললে আর কোনো উপায় ছিল না।
ও,
ভাইয়া বাবার এমন ভাবে ব্রেন ওয়াশ করেছে যে আমাকে বিয়ে ওই লোকের সাথেই দিবে।
তুমি কি সিদ্ধান্ত নিলে?
আমার সিদ্ধান্ত, পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা নিজেদের মতো করে বাঁচতে পারে না। আমি সেই ব্যর্থতার একজন। আমি মনে হয় তোমার ফ্যামিলির কাছে ছোট করলাম, পারলে আমাকে মাফ করে দিও।
এখানে তোমার কোনো দোষ নাই মনি, তুমি যদি এভাবে আমাকে বলো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমি আসি তাহলে, তুমি ভালো থেকো।